হাই গাইস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো বাড়িতে আমি সমস্ত কাজ সেরে এখন আমি চলে যাচ্ছি বাজারে, আর বাজারের পথে যেতে আমাদের এই মন্দিরটা পড়ে, তো তাই তোমাদেরকে একটু দেখালাম। মন্দিরটা আমি যতই দেখি না মনে হয় আরও দেখি আরও দেখি। তো এখন আমি চলে এসেছি সবজি বাজারে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফ্রেশ সবজি, মনে হচ্ছে সবটা বাড়িতে উঠিয়ে নিয়ে চলে যায়, কিন্তু বাড়িতে যে উঠিয়ে নিয়ে যাব এত সবজি কে খাবে? আমার বাড়িতে সবজি খাওয়ার মতো কেউ নেই। তো গাইজ, আমি সবসময় চাই আমার বাড়িতে কি হচ্ছে কি হচ্ছে না সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে। তো এতগুলো মাটির পাট চলে এসেছে দেখতে পাচ্ছ, কিন্তু এই মাটির পাটগুলো কিসের জন্য এসেছে? আমাদের বাড়িতে হচ্ছে নতুন কুয়ো, যেহেতু নতুন ট্যাঙ্কি হচ্ছে তাই আমি বললাম একটা নতুন কুয়ো হয়ে যাক, নতুন কুয়োর সাথে নতুন ট্যাঙ্কি সেট হয়ে থাকবে। কতটা হয়েছে? এই তো অনেক করে এসছে রা।
সরো সরো, মাটি ফেলবো, সরো।
এই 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 বাহ, দারুণ কায়দা তো মাটি ফেলা, কত ইয়ে করে।
গেছে।
তো সকাল সকাল নিয়ে চলে এসেছি আমি চা। সোনা এখানে পড়ছে, সোনাকে পাহারা দেবো, আর পাহারা দিতে দিতে চা খেতে হবে। মেয়ে পড়ার না, আমি ফোন দেখছি কি সেটা দেখতে হবে, যদি আমার মেয়ে ফোন টোন দেখে না।
হুম, তো বাবা নাকি?
বাবা অর্ডার দিয়ে নিয়ে এসেছি। সোনা বলছে আমার মতো মেয়ে কোথাও পাবা? আমি বলছি না, একদমই না, আমি অর্ডার দিয়ে নিয়ে এসেছি কুমোরটুলি থেকে। না চোখ সেই লম্বা, বাবা
হুম, আর তেল দেওয়া নিয়ে না কিছু এর মধ্যে ঘাবলা আছে, তেল দিচ্ছে অনেক।
তোকে আমি এত ভালোবাসি, আমি তোকে তেল দিতে পারি? তেলের কম দাম, আমি তোর জন্য ক্রিম কিনে দিই বাবা।
ক্রিম প্রপার।
হুম ব্যাপার। সোনাইয়ের মনটা আজ খারাপ হতে পারে, কারণ এটিএমে আজকে টাকা পাওয়া যায়নি। সোনাইয়ের জন্য ওষুধ আনতে যাওয়ার কথা আসবে না, আর তো কিছু না, শুধু ওষুধটাই
আমার আবার লিস্টে শেষ হচ্ছে নাকি?
লিস্ট করাই থাকে।
লিস্ট আমার
আমি ওকে বলেছিলাম পুজো পর্যন্ত কিছু দেবো না, কিন্তু এমন কোনো দিন গেল না যে ও কিছু কিনলো না।
বই খাতা কে দেবে?
ও আমাকে যে কথা দিয়ে বুঝিয়ে ভালোবাসা দিয়ে মন জয় করে নেবে।
তোমরা তোমরা বলো, বই খাতা পেনটা কে দেবে?
হ্যাঁ কে দেবে? তুমি দেবে, তোমার তো টাকা আছে।
আমি কেন দেবো? এটা আমার বাবা দেবে, তুমি দিচ্ছ।
সোনাইয়ের টাকা জমানো দেখে আমাদের দাদার মেয়েরও টাকা জমাতে ইচ্ছে করেছে। আমাকে বলছে তোর কাছে রেখে দিবি আমার টাকাগুলো। আরে আমাকে সবাই ব্যাংক বানিয়ে দিচ্ছে এরা, কোন দিন এদের টাকা পয়সা নিয়ে যদি আমি ধর হাওয়া হয়ে গেলাম, সেদিন এদের কি হাল হবে এরা নিজেরাও জানে।
কারণ কারণ আমি জানি তুমি আমাকে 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 চিট করবে না।
দেখো কত বিশ্বাস করে, কিন্তু জানিস বাবা, বিশ্বাসের ঘরে সবসময় চুরি হয়, এত বিশ্বাস কাউকে করবি না।
তোমাকে বিশ্বাস করা যায় আর কাউকে না, আমার বাবাকে বিশ্বাস নেই, ও নিয়ে নেবে।
না আমাকেও বিশ্বাস করো না। এই এই শেডটা বেশি সুন্দর লাগছে। ও বাবা এরকম বানিয়ে দিতে বলকা দেবে না, ছবি দেওয়ার সময় দেবে, এদিকে বানিয়ে দেবে না।
হ্যাঁ হবে না। ইয়ে মুনু আসলে ওর মাকে টাকা রাখতে না ভান্ডারে, ওর মা বার করে দেয় ওখান থেকে, তার জন্য।
আমার বাইজি বলবে আমার বৌদিকে আর আমার মাকে বলবে এদের জেলে পাঠিয়ে দিলে দুটোই চোর, আমার টাকা চুরি করে।
হ্যাঁ, কান কাটতে হবে না, শুধু পেটটা কেটে বার করে দাও আর আঁশটা ছাড়িয়ে দাও। সকাল সকাল আমার বর এনেছে পুঁটি মাছ, তো এই সেই পুঁটি মাছ কাটার ভিডিওটা করবো। হ্যাঁ, এই আমি খেতে যাইনি কাল, তুমি ডাকলে আমাকে, এই পাপিয়া খেতে আসো খেতে আসো।
কথাটা কাল কি বললে আমাকে?
কে?
আমি তোমাকে প্রথমেই ডাকলাম খেতে, আর সোনাই যাই বললে তো যে রান্না করেছে সে কি আমাকে ডেকেছে খেতে?
হ্যাঁ,
এত বড় ফোন।
আমি এই কথাটা বলেই নি।
এই সোনা বলেনি রে,
না, এই কথাটা কখনো এই আমাকে বলে,
কি কি বললে যে ঠিক আছে? এই বললো না।
আমি সেটা বললাম তো মা, মা বললে আমি বললাম তো খাবো না, একটা কথা কবার বলে।
আমি এই কথাটা বলেই নি। এ বাবা, এ বাবু,
কানে আবার বেশি শুনছি নাকি? আমিও বলি কেমন হলো, আমিও যখন ঘরে হ্যাঁ
আমি আবার বলছি, আমাকে আবার বলছে কি কথাটা কি বললাম? বলছি আমি তো এরকম বড় কথা বলতেই, আমি আমি বললাম কি যে আমি এত বড় কথা,
হ্যাঁ আমিও শুনে প্রথমে বলছি কথাটা কি, আরে না আমি যখন খেতে এলাম না ছোট করে, তখন বলছি কথাটা কি বললি তোর মা, আমি খেতে ডাকলাম না, তুমি তো ডাকলে।
এ বাবা,
আমিও বলি কেমন
হ্যাঁ, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি কথাটা আমাকে যে এখন, আমি এখন মানে রাতে তো আমি শুনিনি, এখন যে কথাটা কি বললে, আমি কথাটা কি বললে?
নুন দাও, নুন কয় আমি বলতে কান না, সে শুনেছে তোমরা দুই মা বেটি আমাকে বোকা বানিয়ে দাও।
হ্যাঁ এ বাবু, সিঁড়িতে এই তো ডাইনিংয়ে বলছি মা বিটি আমায় বোকা বানিয়েছো বাবার।
এটাই তো
আর যাই হোক সোনা আমার হয়ে এই মানে দু নম্বর কথা বলবে না, যতই আমাদের মধ্যে।
আমরা দুই মা বেটি সাটে, এক ঘরে আমার সাথে
হ্যাঁ
ও যখন তোমাকে আমার ইমোশনাল ব্ল্যাকমেল করে তখন তোমার সাপোর্টে বললি না,
তো কেউ নাই। আরে দেখ,
হ্যাঁ, সোনা হচ্ছে সঠিক কথা বলে, তুমিই তো বলো এটাই তুই ঠিক কথা বলেছিস বাবু।
একদম আমি তোর সঙ্গে একই।
হ্যাঁ, আমি তোর সাথে
একদিন দুদিন আগেই বলছিল
এখনই যদি আমি আমাকে বলতো কালা, আমি কিছু বলতাম নিজে স্যান কালা।
বলা কে ঝাল করছিল মাকে
আরে বন্ধ করেছে নাকি?
মিটি বন্ধ
এই জলের পয়সা দিবার তুমি আগে সারাদিন আমাকে টাকা চাই, আমি যদি বলি জলের পয়সা দাও, জলের বিলটা যে আমি দিই সেটা একবার বলবি না, ওরা জল নষ্ট করছে আমার।
সব থেকে জল নষ্ট করে বেশি তুমি।
হ্যাঁ, আমি তো আমার বিশাল বড় পেট না, জল আর খাবার দুটোই আমার লাগে।
ছবার স্নান করো, ছবার স্নান করো।
এই এই এই
তাহলে স্নান করবো না আজ থেকে।
ও এমনিতে সাবান মেখে না, এই না সাবান লাখ সাবান মাখা চক্কর সাবানটা রেখেছে।
বাবরে, ওই সাবানে মনে হয় আমার অ্যালার্জি হয়ে গেছিল।
এ মার এ ওই সাবান ছিল বলে তুমি মাখছিলে নাকি?
না
এই কোথাও একটু দেবো তোমাকে।
বাবারে, বলছে টাকা দাও। মাছ বেছে দেওয়ার দায়িত্ব আমার বরের, কিন্তু রান্না করার দায়িত্ব আমার। তো তার জন্য আমি আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে পুঁটি মাছের মধ্যে লবণ হলুদ মিশিয়ে নিয়েছি। আর এখানে উনানের মধ্যে কড়াই বসিয়ে তেল গরম করছি। তেলটা গরম হয়ে গেলেই মাছগুলোকে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি ঠিক যেরকম দিয়ে দিয়েছি, মানে একটা মাছের ওপর যেন আর একটা মাছ উঠে না বসে থাকে, তাহলে ভালো করে ভাজা হবে না। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি আলু পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে হালকা করে জল দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে আমাদের বাড়িতে একটুখানি চিচিঙ্গে, তাই চিচিঙ্গে দিয়ে একটুখানি ছোটো মাছ রান্না করলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ডের হাতে পরোটা আর তরকারি, একটা আমার আর সোনার জন্যে, আর একটা ওই যে আমাদের বাড়িতে কুঁয়ো হচ্ছে, তা ওরা চারজন এসছে, তো তাদেরকে তো কিছু খেতে দিতে হবে।
কটায় কটা আছে? তিনটে। যাও দিয়ে এসো।
তাদের জন্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে, চারটে করে পরোটা তরকারি। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি।
সেই শান্তি, এত স্বাদ জল দেওয়া বাদে।
হেভি হেভি
এখানে খাওয়া হচ্ছে জল দেয়া ভাত, তার সাথে আলু দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি,
পুঁটি মাছের চচ্চড়ি।
পুঁটি মাছের চচ্চড়ি। গাইস তোমরা কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট, তাই তো? হুম, কে খেতে ভালোবাসে জানি না, বাট আমার বর খেতে খুব ভালোবাসে। গাইস এই যে সুতি শাড়িটা দেখছো, এটা আমার একটা বান্ধবী দিয়েছে, আমার বান্ধবীর নাম হচ্ছে মিতা ঘোষ, ঠিক আছে? আর এই যে কাঁঠালটা দেখছো, এটা আমাদের পাশের বাড়ি থেকে এসেছে, এটা এখন খাবো, খেয়ে তবে রান্না করবো। আর সকাল থেকে আমি অনেক কাজ করে ফেলেছি, এত বাসন ধুয়েছি, একটা ঘর সমান বাসন ধুয়েছি। এই বাসন কটা দেখাও আমার দর্শক বন্ধু।
হুম, দেখাও, বলো তিন দিনকার বাসন একদিনে ধুচ্ছে সেটা একবার বলো।
বরে আর আমার এই আরেকটু একটু করে দেন, হ্যাঁ ব্যাস ওখানে ওখানেই থাক। আর আমার বর কখন আমার গুণ গাইতে শিখলো না, কখন আমার গুণ গাইতে শিখলো না, এতগুলো বাসন ধুয়েছি সেটা একবার বলছে না, উল্টে অন্য কথা,
দিনের বাসন একদিনে ধুলে তাহলে হয় না।
এইটা বলছে না। সত্যি আমার বউ এতগুলো বাসন ধুয়েছে, অনেক কষ্ট হচ্ছে, এটা একবার বলছে না।
সত্য কথা বলতে
বসো বসে বেলা বহ
সত্যি কথা বলতে ওর কম বাসন ধুতে ভালো লাগে না, এবার আমার কম বাসন ধুলে মন ভরে না। তিন দিন চার দিনে এক জায়গায় জড়ো করে তারপর বাসন ধোবে।
বসো,
দেখছো, দেখো দেখো,
দেখেছে
দেখিছে দেখিছে
এটা তিন দিনকার বাসন, ভেবো না যে একদিনকার, তিন দিনকার বাসন।
এদিক। আচ্ছা তোমার কি কখনো আমার গুণ গাইতে ইচ্ছে করে না? অল টাইম দেখবে ও আমার নিন্দে করছে। এ তুমি একবারই চাল ভাজা খেয়ে ফেললে, আমার তো কোনো কাঁঠাল খাওয়ালো না। এত এটা কি করতে দেখো,
আর জলটা কোথায় রাখবে?
টেবিলে টেবিলে ডাইনিং এ।
ডগাকে গোড়া রেখে দেওয়া পাবলিক আমার মেয়ে, বুঝেছো?
হ্যাঁ।
ও বাবা বাবা, ও কাকু কাকু,
আমার স্নান করতে যাও, কি ওটা ওখানে তুই দাও আবার নিমকি খেতে পেলে খাবার। এ বাবা সবই তো ডগা খেয়ে ফেলেছে। এ বাবা একটা কাঁঠালেরও মানে ডগা নেই, গোড়া আছে।
আলু খাই না।
এ বাবা কি গো দেখো, তাহলে এগুলো কি ভালো লাগে?